সোনার দাম যেমনে বাড়তাছে, সোনায় তোর হাত দেওয়া যেত না। সোনার দাম যেমনে বাড়তাছে, তোরা তো বিয়া লইতে না বেড়া। তার সাথে তোরা এক কাম কর, যারা প্রেম টেম করস, নিজের গায়ে হুদাই জ্ঞান দিতেছে, বক বক করতেছে, যারা প্রেম টেম করস, দেখ তোরা বাড়ির সামনে মানে প্রেমিকরা বাড়ির সামনে গিয়ে কইবে যে আমি তো আইছি, তুমি বাসায় আছো কিনা? তো ফোন দেখবে তো বাসায় আছে, তো কইবে তুমি দরজাটা খুলো, আমি টপ করে ঢুকতেছি। বলে দরজাটা খুললে মানে জানালা মানালা থেকে ঢুকে উঠলে, ঢুকিয়া ঢুকিয়ে উঠবে ভিতরে, ঢুকিয়া হেরে কইবে যে আমি তো আইছি। পরে গ্রামবাসী তোর কিচ্ছু করা লাগবে না তো, মানে তোর কিচ্ছু করা লাগবে না। তুই মানে ঠিক মানে টপ করে জানালা মানালা ভাঙ্গা টাঙ্গা পাইলে টপ করে ঢুকতে পারলে, ঢুকতে পারলে মনে কর যে ঠিক মানে বসে থাকবে, তোর কিচ্ছু কাজ করা লাগবে না। গ্রামবাসীরা দেখবো যে দেখবো মনে কর যে বেসাদি ভরা দিব টপ করে, আমার তো সোনার দাম যেমন বাড়তাছে, তোরা তো বেসাদি লই যাচ্ছে না। এই যে 2-2.5 লাখ টাকা 3 লাখ টাকা ভরি সোনা হাত দেওয়া যাইতেছে, সোনা হাত দিতে হবে। কিন্তু বেড়ান যে তোর করসা বাসলো, কট মেরে জন খাই লাগবে, মানে ঢুকে উঠবে কট মানে সব কিছু খাই লাগবে, একবারে ফিনিশ। এক টাকা তোর করছে না, তোর এদিক দিয়ে করছে না, এদিক দিয়ে করছে না, মাঝখানে তোর বিয়া। এটা কর, নিজের গায়ে বকবক করতেছি, হুদায় বকবক করছি, আর জ্ঞান দিতাম না, জ্ঞান দিছি বহুত।